কাজ করে এক।
ভাত খাইতেছে, এটা কোন টেন্স বলতে পারো?
এটা present tense.
Present tense. তুমি হ্যাঁ হ্যাঁ কাছে চলে আসতেছো না?
ওই যে আমরা ভিডিওটা করছেন না।
পুলিশ
আমার ব্যবসায়ী।
হাসান ভুইয়া।
মাশাআল্লাহ।
17।
দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। এখানে কিছু স্টুডেন্ট বসে আছে, আমাদের গ্রামের পাশে দামতি হাবিবুর রহমান হাই স্কুলের কিছু স্টুডেন্ট বসে আছে। তো তাদেরকে কিছু প্রশ্ন আমি জিজ্ঞাসা করব যে তাদের আসলে টার্গেট কি, এদের ভবিষ্যতের। যে অনেকে তো অনেক ইচ্ছা পোষণ করে, কেউ ইঞ্জিনিয়ার হয়, কেউ ডাক্তার হয়। তো তারা একদম একটা সুন্দর একটা পরিবেশে বসে আছে। তো তাদের পরিবেশটার সাথে একটু তাল মিলানোর চেষ্টা করতেছি আমি। আচ্ছা, তোমার নাম কি?
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ মেহেদী হাসান ভুইয়া।
মাশাআল্লাহ। কোন ক্লাসে পড়ো?
দশম।
দশম পড়ো। আচ্ছা, তোমার জীবনে এমন কিছু হয়েছে যে তুমি পাও নাই? মনে করো এখন বয়স তোমার কত চলে?
16।
16। আচ্ছা, তোমার 16 আর তোমার?
17।
তোমার
আমার 17।
17। নাম?
নাম মোহাম্মদ তানভীর।
তোমার নাম?
মোহাম্মদ রাকিবুল ইসলাম।
মাশাআল্লাহ। তুমি ক্লাস 10-এ পড়ো?
জি।
তুমি?
ক্লাস 10-এ।
গ্রুপ তোমার?
কমার্স।
কমার্স। তোমার?
কমার্স।
কমার্স। তোমার?
কমার্সে সবাই একই গ্রুপ।
একই গ্রুপে। তো এমন হয়েছে যে তোমার জীবনে যা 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 প্রত্যাশা করছো তা পূরণ হয়েছে, এরকম হয়েছে কিছু? মনে করো অনেক দেখা যাচ্ছে না যে আমার এতটুকু বয়সে আমি যা যা চাইছি মনে মনে তা তা পাইছো, এরকম হয়েছে কিছু?
জি ইনশাল্লাহ, যেটা বলছি ফ্যামিলিকে সবই দিছি।
আচ্ছা, মনে করো এমন হয়েছে যে আমি আব্বুর কাছে একটা বাইক চাইলাম, দিল না, এরকম কিছু হয়েছে?
না, এরকম তো হয়নি, সবই পাইছি।
বা যেটা চাইছো পাও না, এরকম? সব যা হয়েছে তা সব পূরণ হয়েছে?
হুম।
আচ্ছা, ঠিক আছে। আর তোমার
জি, পূরণ হয়েছে সব কিছু।
এমন হয়েছে না যে মনে করো যে আমি এটা প্রত্যাশা করলাম বা আমি একটা জিনিস আব্বার কাছে চাইলাম বা আম্মুর কাছে চাইলাম, এটা পাইলাম না, বা এটা আমার পূরণ হয় নাই, মনে মনে এটা কল্পনা করলাম এটা আমার হয় নাই, এরকম কিছু হয়েছে?
হ্যাঁ, পূরণ হয়েছে, এমন কিছু হয়নি।
আসলে ক্যামেরার সামনে কথা বলতে অনেকে একটু সংকোচ বোধ করে।
তারপর ইন্টারভিউ দিবেন আমাদের সাথে।
আচ্ছা আচ্ছা। তো তোমার কি হওয়ার ইচ্ছা? একটা আছে না যে স্বপ্ন থাকে মানুষের, ডাক্তার ইঞ্জিনিয়ার হওয়া, এটা তো কমন হয়ে গেছে সব জায়গায়, ডাক্তার হয় কেউ ইঞ্জিনিয়ার হয়।
ইঞ্জিনিয়ার।
এই ডাক্তার ইঞ্জিনিয়ার ছাড়া মনে করো কি হওয়ার ইচ্ছা আছে? মনে করো ডাক্তার ইঞ্জিনিয়ার বাদ দিয়া কি হওয়ার ইচ্ছা আছে, বা তোমার কি মনে ইচ্ছা আছে এরকম? এটা আমার কল্পনা থাকে না মানুষের, টার্গেট নিয়ে পড়াশোনা করে, একটা জিনিস নিয়ে পড়াশোনা করে। বা
পুলিশ একটা ইচ্ছুক আছে।
পুলিশ কেন? পুলিশ ভালো লাগলো কেন?
বলো।
আছে না যে পুলিশটা কেন ভালো লাগলে? আমি ক্লাস 2-তে যখন পড়তাম আমারও ইচ্ছা ছিল পুলিশের টুপি দেখতাম, পুলিশের তখন পোশাক পরতো, তখন আমারও কিন্তু ইচ্ছা জাগতো। এরকম আছে না?
এরকম ইচ্ছা।
যে দেশের জন্য কাজ করবা, দেশের জন্য কাজ করবা। ও আচ্ছা, তোমার কি টার্গেট ফিউচার নিয়ে, কি টার্গেট?
ব্যবসা করা।
ব্যবসা, ব্যবসায়ী মানুষের চাকরি করে, ডাক্তার হয়, ইঞ্জিনিয়ার হয়, একজনে পুলিশ বলছে, কেউ পাইলট হয়, কেউ নায়ক হয়, কেউ সিনেমার নায়ক হয় না?
জি।
এই যে কিছুদিন আগে তুফান একটা সিনেমা বেরোলো না?
হ্যাঁ হ্যাঁ, কালো হয়ে রে। জি।
তো তোমার কি হওয়ার ইচ্ছা?
আমার ব্যবসায়ী যে শখ, এই মুদি ব্যবসা, মুদি মালের।
ব্যবসা। কি ব্যবসা? মুদি ব্যবসা। মুদি মালের না, ব্যবসা ব্যবসায়ী ঠিক আছে, ব্যবসা করতে পারলে ভালো, ব্যবসা করতে পারলে ভালো, কিন্তু দেখা গেল কি এখন ব্যবসাটা তো ওইভাবে যদি গড়ে তুলতে পারো, করতে পারো, সেটা আলাদা হিসাব, সুন্দর একটা আছে।
জি জি
অনেক বিজনেস আছে বাংলাদেশে, অনেক করা যায়।
জি
তো তোমার ব্যবসায়ী হওয়ার ইচ্ছা, সোজা কথা এক ব্যবসা করার জন্য।
জি। ব্যবসা।
আসলে একটা জিনিস কি, অনেকে মনে করে সরকারি জব করলেই বোধহয় অনেক কিছু, কিন্তু এটা মানুষ মনে করে না যে সরকারি চাকরি অনেক সময় করলে তার বড়লোক হওয়ার চান্সটাই থাকে না।
জি জি
অনেকে ব্যবসা করে অনেক বড়লোক হয়ে গেছে তাড়াতাড়ি।
জি।
দেখবো একটা হুজুর আছে, হুজুরটার নামটা হচ্ছে মিজানুর আজহারি একজন আছে, একটা হুজুর হলো শায়েখ আহমদুল্লাহ।
আলহামদুলিল্লাহ।
উনি একটা রিলসে বলছিল যে অনেকে মনে করে মেয়ে দেখলে তোমার ভাই বোন বা যাদের বিয়ে শাদী হয় না, মনে করে সরকারি চাকরি হলে কি জানি একটা, কিন্তু উনি আবার বলছিল যে সরকারি চাকরি করা মানেই তার তো বড়লোক হওয়ার চান্সটা কমে গেল।
জি
হ্যাঁ, ব্যবসা করে অনেকে 4-5 বছর অনেক উন্নতি লাভ করছে এবং হয়েছে।
জি। ব্যবসা অনেক কিছু।
ব্যবসা অনেক কিছু না, অনেক কিছু।
জি।
যাক, তোমার টার্গেট হচ্ছে ব্যবসায়ী হওয়া, ওনার টার্গেট হলো পুলিশ, আর তোমার টার্গেট কি জানি?
আমার তো পুলিশে, ফ্যামিলিগত পুলিশে সাপোর্ট আছে, তারপর আবার না হয় বিদেশ, আমেরিকাও লাইন আছে চলে যাবে।
আমেরিকা লাইন আছে। তাহলে আচ্ছা, তো তোমার নাম কি?
মোহাম্মদ সাব্বির হোসেন মুন্সি।
সাব্বির হোসেন মুন্সি। বাবার নাম?
হারুনুর রশিদ মুন্সি।
হাজারুল মুন্সি। কোন ক্লাসে পড়ো?
উপায় সেবন।
ক্লাস 10।
না না, কথা বলতে দাও, সমস্যা নাই, ওটা তো মানে ক্লাস 10-এ পড়ে। তো সব প্রত্যেকটা মানুষের একটা স্বপ্ন থাকে, টার্গেট থাকে। আসলে ক্যামেরার সামনে একটু সংকোচবোধ লাগে সবার সামনে। তো অনেক স্টুডেন্টরা স্কুলে যাচ্ছে আসতেছে, এটাই তো একটা এই। তো তোমার টার্গেট কি? তোমার ফিউচার টার্গেট কি?
আমার ইচ্ছা পুলিশ হওয়া।
পুলিশ? মাশাআল্লাহ।
একটু ইন্টারভিউ দিয়া দেন গো।
<laughs>
তারা সাহস নাই।
যাক, ওদের মধ্যে সহপাঠী তোমাদের না? হ্যাঁ, যাই হোক, ওরা হাসতেছে তোমাদের ইন্টারভিউ দেখে, ওরা হাসতেছে আর কি। তো তোমারও পুলিশ হওয়ার ইচ্ছা। তো পুলিশ হতে হলে হাইট কত হয়তো জানো?
6 ইঞ্চি, 5 ফুট 6 ইঞ্চি।
5 ফিট 6 না, 5 ফিট বোধহয় সম্ভবত 8 লাগে মনে হয়, মিনিমাম বোধহয় 8 লাগে।
এরকম 6-এর উপরে 7 বা 8 এরকম।
মিনিমাম বোধহয় 8 লাগে। তবে বসুন্ধরা একটা সার্ভিস আছে কোথাও জানি, ওরাও লোক নেয়, ওখানেও বোধহয় এরকমই 5 ফিট 7-8 লাগে, এরকম লাগে।
জি।
তোমার বর্তমানে তোমার হাইট কত আছে?
আচ্ছা, তোমার যদি সর্বপ্রথম পুলিশ হও, তুমি প্রথম কোন কাজটা করবা? তোমাকে যদি এটা দায়িত্ব দেওয়া হয়, তুমি কি কাজটা করবা? তোমার মনে করো দায়িত্ব দেওয়া হলো।
দেশের ভালো করার চেষ্টা।
এখন তাহলে তুমি সাব ইন্সপেক্টর হলো, ইন্সপেক্টর হলা। অনেক সময় কিন্তু এগুলাতে আমি বলি না, কিন্তু অনেক ভালো মানুষও আছে, ঘুষেরও কিছু লেনদেন হয়, হয় না? অনেক জায়গায় তো হইতে পারে।
হ্যাঁ, হয়তো।
আমরা মিডিয়াতে দেখি, ফেসবুকে দেখি।
এটা মেয়ে মেয়ে দিয়ে গোসারা তো বাঁচে না।
হ্যাঁ। এখন তুমি যদি পুলিশ হলো, মনে করো তোমাকে কেউ একটা কাজ বললো যে এই কাজটা করে দেন, তোমার বিনিময়ে টাকা দেওয়া হবে, তখন তুমি কি ঘুষ নিবা?
না না, কোনো প্রশ্নই আসে না।
তাহলে প্রতিজ্ঞাবদ্ধ যে তুমি পুলিশ হলে ঘুষ খাবা না।
প্রতিজ্ঞা করলাম হিসেবে।
আচ্ছা আচ্ছা, তুমি
তারপর তো আপনার সরকারি জব তো বলা
সরকারি জব করলে বিয়েটা ভালো করুন যায় নাকি?
এটা ঠিক, এটা ঠিক।
এটা ঠিক না? সরকারি জব হলে মেয়ে মানে মেয়ের মাও সহ রাজি হয় অনেক সময়, হয়েছে খুব উতলা হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি এক জায়গায় দেখছি, আমার একটা ফ্রেন্ড আছে, ও পুলিশে চাকরি করে, বুঝছো? কি ওরা কি করে? আচ্ছা যাক, তো তুমি তুমি কি মনে করো তোমার এসআই পোস্টে দেওয়া হলো,
এই দেশের জন্য ভালো করা।
দেশের জন্য ভালো করা মানে দেশের উন্নতি করা।
এটা আছে কি তো যাইতে নাকি আছে।
হ্যাঁ
তো পড়ার ইচ্ছা আছে না,
না, পড়ালেখা করলে তো পারবে, পড়ালেখা পড়লে তো সবাই পারবে না,
চেষ্টা করবো না।
চেষ্টার কাছে সব,
চেষ্টা করতে হবে, চেষ্টা করলেই সব কিছু হয়,
চেষ্টা করলে সফলতা আসবে।
সফলতা আসবে। আচ্ছা, তোমাদেরকে একটা সাধারণ প্রশ্ন করি, কেউ না পারলে সমস্যা নাই, পারলে welcome, যেহেতু তোমরা পুলিশে জব নিবা। আচ্ছা, বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রীর নাম কি
প্রথম নাম।
প্রথম প্রধানমন্ত্রীর নাম
বলতে পারবা কেউই? হুম, একজনও পারো না?
শেখ হাসিনা সরকার।
না না,
না, এটা তো
প্রথম প্রধানমন্ত্রী
আরে কয়েকদিন আগে তো নামটা
ইয়া জি এরকম এরকম একটা শব্দ
জিয়া, এটা তো ইয়া ছিল, এটা তো সেনাবাহিনী।
এরকম খেয়াল আসছে,
খেয়াল আসতেছে না, না? ও আচ্ছা, বাংলাদেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী কে বলতে পারবা তোমরা?
আইয়ুব খান নাকি?
শোনো, তোমরা বলতে পারবা বাংলাদেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী কে?
মহিলা প্রধানমন্ত্রী।
অনেক আগে বলছি না।
এই সম্পর্কে তো এত একটা ধারণা নেই।
আচ্ছা, উনি কি জীবিত আছেন না মৃত আছেন বলতে পারবা?
খালেদা জিয়া
তুমি কি শিওর?
শিওর না, তারপর আমি তো
এরকম হবে।
হুম, আচ্ছা, উনি জীবিত আছেন না মৃত আছেন তা বলতে পারবা?
মেবি
আমি তো
যেহেতু নাম বলতে পারতেছে না, তো এটা বলা অস্বাভাবিক। তবে তুমি যেটা বলছো এটাই মনে হয় রাইট, মনে হয় না এটাই রাইট।
নাম বলতেছি না মনে হয়।
বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রীর নাম হচ্ছে খালেদা জিয়া।
আমি
ঠিক আছে, জীবিত আছেন,
হ্যাঁ, জীবিত আছে নাকি? জীবিত তো আছে।
জীবিত আছে।
জীবিত আছে না?
হ্যাঁ।
তবে এই সাধারণ প্রশ্নগুলো, ওই সাধারণ জ্ঞানের ইয়াগুলো তোমরা কিন্তু রাখবা। অনেক বিষয় আছে এগুলো প্রাতিষ্ঠানিক শিক্ষার পর, প্রাতিষ্ঠানিক শিক্ষা হলো আমরা যেমন ক্লাস তোমরা টেনে পড়ো, এরপরে ইন্টারমিডিয়েট পড়বা, এরপরে ধাপে ধাপে যাবা। প্রাতিষ্ঠানিক শিক্ষার পরেও কিন্তু অনেক শিক্ষা থাকে, এগুলো কিন্তু গ্যাদার করতে, নলেজ গ্যাদার না করলে কিন্তু হবে না। ইন্টারভিউ বোর্ডে অনেক প্রশ্ন করতে পারে, তখন আটকাই গেলে হবে না। আর এই যে অনেকে আমতা আমতা করে না, কথা একদম, কথা যখন বলবা তখন মনে করবা যে সামনে আমার কেউই নেই।
স্টেপ বাই স্টেপ করতে হবে।
হ্যাঁ, সুন্দর করে গুছাইয়া, আমার সামনে কেউই নেই, 100 জন তোমার সামনে, মনে করবা কেউই আমার সামনে নেই, সুন্দর করে কথা বলতে হবে। এই যে অনেকে দেখবা কথা বলার সময় একটু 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 ঢেকুর মারে, তারপরে অনেকে একটু কাঁপে, এই ভয়টা যাতে না থাকে আর কি, ঠিক আছে?
আটকে যাবে।
ওই মটকা করে খালাটা
কারা কোনটার থাকবে, বয়স তো তোমাদের অনেক কম না। যাক, তোমরা কিছু প্রশ্ন পারছো, তোমাদের জীবনের লক্ষ্য দেখলাম। তো এখানে সর্বশেষ যেটা বুঝতে পারলাম যে পুলিশ হওয়ার চান্স বেশি, তিনজনে পুলিশ। তো তো তুমি তো তোমার কি, তোমরা চলে যাচ্ছ? আচ্ছা, তোমার টার্গেট কি, জীবনের টার্গেট কি, তোমার কি হওয়ার ইচ্ছা?
আমার
হ্যাঁ
সাইকেলটা তো লাগানো না।
টার্গেট তো অনেক কিছু,
হ্যাঁ,
প্রথম টার্গেট বিয়া করবি
টার্গেট তো অনেক কিছু।
অনেক কিছু না, একটা কি কি টার্গেট, কি হওয়ার ইচ্ছা আছে?
নাকি?
প্রথম টার্গেট বিয়া।
এই
চুপ ফাইজলাম করিস না।
না না, ফাজলামি কোনো বিষয় না, যাই হোক।
আমি ফার্স্ট ইয়ার কমপ্লিট করার পরে তারপর সিঙ্গাপুর জন্য, হ্যাঁ, ওখান থেকে কাকারা আছে, তারপর ওই দেশ থেকে ভালো কোনো দেশ ইউরোপ।
হ্যাঁ, যাবা। তোমার কাকা কয়জন আছে সিঙ্গাপুর?
নিজের কাকা বলতে
হুম হুম, কয়জন আছে বলো?
একজন আছে। আর
নিজের কাকা একজন। এই সাইকেল তোমার?
হ্যাঁ, না না, ওইটা আমার।
সাইকেল তোমার? ও, সাইকেল তোমার আছে। তাহলে তোমার টার্গেট হলো তুমি বিদেশ করবা।
হ্যাঁ, প্রবাসী।
সবাই ডাক্তার হয়, ইঞ্জিনিয়ার হয়, কেউ পুলিশ হয়, তো তোমার প্রবাসী হওয়ার ইচ্ছা কেন হলো?
সবাই তো আর এক মানে এগুলার ইচ্ছে অন্যরকম, আমার মন ভিন্ন।
মানে তুমি অনেক টাকা ইনকাম করবা নাকি?
না, ওই চিন্তা আমার নাই।
তাহলে কি চিন্তা আছে কেন প্রবাসী হওয়ার একটা তো কারণ আছে, রিজন আছে। ওরা যেমন ওরা পুলিশ হবে, ওরা ভালো বিয়ে করতে পারবে এই জন্য, তাই না? হ্যাঁ,
না, আমার তো পুলিশ না হইলে আমেরিকা, আমার মামা আছে ওখানে চলে যাবো।
চলে যাবে পুলিশ না হলে। মানে ওদের টার্গেট হলো দেশের জন্য সেবা করা, বিশেষ করে দেশের জন্য সেবা করা, সেবা করা।
পুলিশের চান্স তো আছে।
প্রবাসী এটা আছে না যে আমি এই কারণে প্রবাসে যাব, দেশে ভাল লাগে না নাকি, দেশের রাজনীতি, কোটা প্রথা,
না না না, এসব না, মানে ছোটবেলা থেকে একটা ইয়া থাকে না, স্বপ্ন থাকে যে ওই
স্বপ্ন তাই বিদেশ। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
স্বপ্ন যাবে বাইরে।
দেশে যাবো।
যে কোঠা প্রথা যে এখন বলছে যে বাংলাদেশ সরকার এটা নিয়ে সারা দেশে 2024 সাল না এখন, এ নিয়ে তো অনেক ধ্বংসযজ্ঞ চালাইছে, অনেক মানুষ মারা গেছে। এখানে বোধহয় মুক্তিযোদ্ধার সন্তানদেরকে বেশি প্রায়োরিটি দেওয়া হয়েছে। এখন বোধহয় সরকার এটা আবার কি করছে, 93% মেধা তালিকা নিয়ে যাচ্ছে।
মেয়েদের
তো এটা তোমরা কিভাবে দেখো, কিছু বলতে পারবা? আমি আরো অনেক ছাত্রদের ইন্টারভিউ নিয়েছি গ্রামে, কিন্তু আসলে শহরের তুলনায় গ্রামের ছাত্ররা অনেক পিছিয়ে, অনেক পিছিয়ে।
হ্যাঁ, অনেক।
তোমরা এখন যদি,
শহরের ছেলেরা তো সবসময় পড়ালেখা, কিন্তু গ্রামের
আচ্ছা এখন,
গ্রামে তো
ছেলে তো
হ্যাঁ হ্যাঁ,
এত বড় না।
কাজ করে, বাবা মা সাহায্য করে, কাজ করে, ইয়া ওরা করে সেরে গিয়ে পড়ালেখা করে, নাহলে তো গ্রামের ছেলেরা এগিয়ে যেত।
এগিয়ে যেত। আচ্ছা তোমরা আর বলো তো শহরের ছেলেদের থেকে গ্রামের ছেলেরা কেন পিছিয়ে, বলতে পারবা? তোমরা কিন্তু নর্মাল একটা প্রশ্নই কিন্তু পারোনি। আচ্ছা আমি ভাত খাইতেছি, এটা কোন টেন্স বলতে পারবা?
ভাত খেতে চাই,
আমি ভাত খাইতেছি,
চাই, খাইতেছি।
খাইতেছি, এটা তো মানে বর্তমান,
প্রেজেন্ট টেন্স, বর্তমান
এটা কোন টেন্স বলতে পারবা?
এটা present tense.
Present tense. তুমি বলো তো এটা কোন tense?
Present tense.
Present tense. Present tense কেন হলো?
আমি ভাত খাইতেছি, এটা তো চলমান অবস্থা।
চলমান অবস্থা। আচ্ছা, তো আমি বলতে পারবা এটা ইংরেজিটা বলো তো, আমি ভাত খাইতেছি,
আমি ভাত খেতে খাইতেছি, I
খাইতেছি, এটা
I am
eat rice.
I eat rice. তুমি বলো তো?
আমি ভাত খাইতেছি। I eat rice. I eat rice.
I eat rice. আমি ভাত খাইতেছি, এটার ইংরেজি হচ্ছে I eat rice. তুমি বলছো এটা, তুমি বলো তো। কারণ তোমরা কেউ পুলিশ হবা, কেউ ই হবা, তো এই জন্য আমি একটু টাচ দিচ্ছি। আমি ভাত খাইতেছি, এটা ইংরেজিটা তুমি বলো।
I eat rice.
তুমি ক্লাস কিসে পড়ো জানি?
ক্লাস 10-এ।
ক্লাস 10-এ। আমি ভাত খাইতেছি, এটা কোন টেন্স এবং এটার ইয়েটা কি?
আমি ভাত খেতেছি, এটা present tense.
Present tense. তুমি বলো তো।
আমি ভাত খাইতেছি, এটা প্রেজেন্ট টেন্স। আয়ত্ত আমি আর খাইতেছি পাঁচ
আচ্ছা, টেন্স কয় প্রকার?
পাঁচ প্রকার।
পয়েন্ট
টেন্স 5 প্রকার।
জি।
আচ্ছা, প্রধানত কয় প্রকার?
তিন প্রকার,
3 প্রকার। তুমি বলছো প্রধানত কয় প্রকার?
প্রধানত আপনি
আচ্ছা, টেন্স মোট কয় প্রকার?
প্রেজেন্ট পার্টিসিপল,
আসলে আমি নিজে তোমাদেরকে প্রশ্ন করি, ইন্টারভিউ নিয়ে আমি নিজেই লজ্জিত হয়ে গেলাম যে আসলে তোমরা এই জিনিসগুলো জানো না।
past tense, present tense,
জানি না দামতি হাবিবুর রহমান উচ্চ বিদ্যালয়ের টিচারদের কাছে এই ভিডিওটা যাবে কিনা। তাদের কাছে আমার অনুরোধ যে স্টুডেন্টদের তাদেরকে একটু টেক কেয়ার করেন আপনারা, কারণ আমি অনেক বিস্মিত, হতাশ যে আচ্ছা, এটার গঠনটা বলো তো।
অনেক আগে পড়ছি তো।
কেন অনেক আগে পড়ছো? তোমরা স্টুডেন্ট, তোমরা তো ইংরেজি বই আছে পড়তেছো। আমি ভাত খাইতেছি যদি এই ইংলিশটা তো তোমরা না পড়ো, কিভাবে পুলিশ হবা বলো? এটা কিভাবে হবা পুলিশ বলো? বলো তোমরা বলো। আমি ভাত খাইতেছি এই ইংরেজিটা যদি শহরের কোনো বাচ্চাদেরকে, প্লের বাচ্চাদেরকে বলা হয়, একদম ফ্লুয়েন্টলি ওরা বলে দিতে পারবে যে আমি ভাত খাইতেছি ইংরেজিটা কি, এটা কোন টেন্স, এবং টেন্স কত প্রকার সেটা তোমরা পারো না। এটা কি বিষয়টা? টেন্স 5 প্রকার। তুমি
past present
প্রধানত কয় প্রকার?
তিন প্রকার,
3 প্রকার। হ্যাঁ, প্রধানত 3 প্রকার, ঠিক আছে, কিন্তু এবারে টোটালি কত প্রকার? তিনটা ভাগকে প্রথম ভাগে কত প্রকার? মনে করো প্রেজেন্ট টেন্স। আচ্ছা বলো, প্রথম 3 প্রকার কি কি?
প্রেজেন্ট পাস্ট পার্টিসিপল।
হচ্ছে না।
ফিউচার।
প্রেজেন্ট টেন্স কয় প্রকার? আসলে আমি অনেক আশা নিয়ে ভিডিওটা করছিলাম, <laughs> যাই হোক। তো তোমাদেরকে আমি একটা অনুরোধ করব যে তোমরা ইংলিশটা একটু ভালো করে চর্চা করবা। চর্চা করলে দুর্বল, হ্যাঁ, গ্রামের স্টুডেন্টদেরকে বেশিরভাগই এটা একটা স্টুডেন্টদের
ইংলিশটাই একটু দুর্বল
এগুলো আমরা সব পারি।
দুর্বল, হ্যাঁ, এটাই একটা প্রবলেম, ঠিক আছে। তো তোমাদেরকে আশা শুভকামনা রইল, ভালো থাকবা সবাই। একটু আজকে থেকেই ইংরেজি বইটা আজকে এই যে একটা লজ্জা পাইছো না তোমরা, আমার কাছে একটু লজ্জা পাইছো সবাই, কিন্তু একটা লজ্জা পাইছো, কিন্তু আমার কাছে লজ্জা লজ্জা না, এটা তোমাদের একটা মনের অনুভূতি জাগ্রত করলাম যে আমরা শহরের স্টুডেন্ট কাছ থেকে, শহরের যে স্টুডেন্টরা আছে তাদের কাছ থেকে আমরা অনেক পিছাই। যেমন আমরা কি বলি, পেমেন্ট বলি না, উচ্চারণ পেমেন্ট। আমরা কি বলি? ইনফরমেশন না, ইনফরমেশন, ইনফরমেশন। আমরা বলি কি স্টুডেন্ট, এটা হবে স্টুডেন্ট। অনেকে বলে অফটেন, এটা OFTN, often পড়ে না অনেকে, অফেন। এটা অনেক স্পেলিং আছে, অনেক প্রোনাউন্সিয়েশন আছে, এগুলো তোমরা টিচারদের কাছ থেকে শেয়ার, এইগুলো তো ইন্টারভিউ বোর্ডে তোমরা যদি না পড়ো, এই যে আমরা খবর পড়লে কেন বুঝি না, আমরা সারা বছর পড়েছি ইনফরমেশন, আরে ইনফরমেশন, ঠিক আছে? শব্দের শেষে আর থাকলে আরের উচ্চারণ হয় না, শব্দের শেষে যদি ই থাকে ইর উচ্চারণ হয় না। এই জিনিসগুলো তোমরা একটু দেখবা, ঠিক আছে ভাইয়েরা? ঠিক আছে, ধন্যবাদ।
চুরি চুরি করতে গেছে, চুরি।
আসো তুমি এদিকে আসো, এদিকে আসো, আসো। হ্যাঁ,
আমি লেখা দিলাম বলে মাছ চোর।
তুমি, আমি তোমার জিজ্ঞাসা করতেছি, তুমি এদিক দিয়ে আয়া পড়ছো, দেখছো আমরা ফাঁকি দিয়ে আয়া পড়ছে সে। হ্যাঁ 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 হ্যাঁ,
ওই যে আমরা ভিডিওটা করছেন না, এটার মাঝে এটা লাগাই দিবেন, বাটপাটি হয়ে চলে আসছে।
তুমি তো ইন্টারভিউ মিস করলা, বুঝছো? যখন আমরা প্রশ্ন করতেছি তুমি কিন্তু চলে আসছিলা।
সব কিছুর ভিতরে বাটপারি করে,
কোনটা রে? এই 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 যে তুমি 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 যাচ্ছ কেন?
এ যাই।
এই কোনো প্রশ্ন করবো না, সমস্যা নাই।
সে চরম পায়, সে সব সময় চরম পায়।
সবসময় শরম পায় না,
তারপর গেলে তো এরকম করে, সে সব সময় চরম পায়
পরাজি গেলে এরকম করে না। ক্লাসের পিছনে অনেক স্টুডেন্টরা বসে না, ক্লাসে বসে।
না, পিছনে না বাবা না, সবসময় দ্বিতীয় টনে তৃতীয় টনে বসে।
হ্যাঁ, ছাত্রী হিসাবে?
ছাত্রী ছাত্রী।
ও ছাত্র হিসাবে। আচ্ছা, তুমি এবার কিভাবে পার হইলে? আমি তো মনে চেষ্টা করলে পারবো না। এইটা তো একটা আর্মির প্রশিক্ষণ, জানো? সেনাবাহিনীতে কিন্তু এটা দেওয়া হয়।
তার যে শৈল সেনাবাহিনী না লাইনে দাঁড়াইছে।
ওই একটু মোটা না, ফেটি? হ্যাঁ, জিম করলে তোমার মাসলগুলো আবার হবে না, জিম করলে আবার তোমার মাসলগুলো অনেক মোটা হবে।
তাই তো এটাই পরীক্ষা দিও না পরে তো কি
হ্যাঁ হ্যাঁ,
হইলে মজা হইলে।
আয় তাড়াতাড়ি আয় তুই।
আসো আসো,
আসো আসো আসো।
তুমি তো ফার্স্ট করে ফেললা। আচ্ছা, চলে আসতেছো না? আচ্ছা, আমি চাই যে তোমরা কিন্তু ইংলিশে সংশোধন হও, ঠিক আছে? পরবর্তীতে আবার একটা ই নিব, ঠিক আছে? তোমরা কতটুকু পরিবর্তন আসলো না আসলো পরবর্তীতে আরেকটা ভিডিওর অপেক্ষায় আমরা রইলাম, ঠিক আছে? ওকে ওকে ওকে, ওয়ালাইকুম সালাম।
ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।